নজর রাখবো পরবর্তী সংবাদে। কংগ্রেস এবং বিজেপির পাশাপাশি এবার ভোট প্রচারে ময়দানে সিপিএম। সিপিএম এর পক্ষ থেকেও একের পর এক কর্মসূচি গ্রহণ, তবে তার মধ্যে এবার রাজ্যে সীতারাম ইয়েচুরির আসার সম্ভাবনার কথা জানা গেছে দলীয় সূত্রে। আগামী বাইশ এবং তেইশ তারিখ, বাইশ বা তেইশ তারিখ রাজ্যে আসতে পারেন প্রচারকে কেন্দ্র করে সীতারাম ইয়েচুরি। আগরতলায় জনসভা করবেন বলে খবর রয়েছে এখনো পর্যন্ত। একদিকে রাজ্যে আমরা দেখেছি ইন্ডি জোটের প্রার্থী পশ্চিম আসনের লোকসভাতে আশিস কুমার সাহা এবং অন্যদিকে উপনির্বাচন রয়েছে সাত রামনগরের, সেই উপনির্বাচনে সিপিএম প্রার্থী রতন দাস রয়েছেন। এই দুই প্রার্থী যেরকম রয়েছেন, তার সাথে সাথে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে রয়েছেন কংগ্রেসের পক্ষ থেকে এবং সিপিএম এর পক্ষ থেকে যিনি জোট প্রার্থী হয়েছেন সিপিএম এর রাজেন্দ্র রিয়াং। এই তিন প্রার্থীর সমর্থনেই এক প্রকার ভোট প্রচার। তবে যতদূর সম্ভব আগরতলাতেই একটি জনসভা করবেন সীতারাম ইয়েচুরি। রাজ্যে দু দফাতে প্রচারে আসতে পারেন সর্বভারতীয় এই বাম নেতা। হয়তো তিনি প্রথম দফাতে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসন নিয়ে প্রচারে থাকবেন এবং পরবর্তীতে পূর্ব ত্রিপুরা আসন নিয়ে প্রচারে থাকতে পারেন, যেমনটা এখনো পর্যন্ত খবর দলীয় সূত্রে। কথা বলবো আমাদের প্রতিনিধি বিপ্লব চন্দ্র জুড়ে গেছেন টেলিফোন লাইনে। বিপ্লব দা, সীতারাম ইয়েচুরি রাজ্যে আসার সম্ভাবনার কথা ইতিমধ্যেই মিলছে দলের থেকে, আর কি কি জানতে পারছো সিপিএম এর হয়ে ভোট প্রচারে আর কারা কারা আসবেন?
দেখো, এখন পর্যন্ত যে রাজ্য রাজনীতির যে অবস্থা, যে সামনের দুটো নির্বাচন, দু দফার নির্বাচন এই রাজ্যে আগামী উনিশে এপ্রিল এবং ছাব্বিশে এপ্রিল, এই দুটো এই দুটো প্রচারে কিন্তু শাসক দলের পাশাপাশি বিরোধী অর্থাৎ ইন্ডিয়া ব্লক যে যে জোট তৈরি হয়েছে সেই জোট কিন্তু তাদের প্রচার অভিযান শুরু করেছে। এবং বিশেষ করে দুটো কেন্দ্রে এবং তার মধ্যে কিন্তু তাৎপর্যপূর্ণ সবচেয়ে বেশি পশ্চিম ত্রিপুরা আসন, কারণ এই পশ্চিম ত্রিপুরা আসনে যিনি প্রার্থী রয়েছেন এবং তার পাশাপাশি যে উপনির্বাচন অনুষ্ঠিত হবে সাত রামনগর বিধানসভা কেন্দ্র, এই দুটো আসনের যে নির্বাচন এবং তাকে ঘিরে যেমন শাসক দল নির্বাচন শুরু করেছে, ভোট প্রচার শুরু করেছে, সেই জায়গায় কিন্তু বিরোধী দল সিপিএম এবং ইন্ডিয়া জোট, যে কংগ্রেস জোট, তারাও কিন্তু প্রচার অভিযান শুরু করেছে। এবং সেই অনুযায়ী তুমি যেটা বললে যে সীতারাম ইয়েচুরি সর্বভারতীয় সিপিএম নেতৃত্ব তিনি রাজ্যে আসবেন এবং তার রাজ্যের দু দফায় আসার পরিকল্পনা রয়েছে, সেটা কিন্তু বিশেষ সূত্রে বা বিশেষ সূত্র মারফতে আমাদের খবর। এবং সেখানে কিন্তু টেন্টেটিভলি ডেট দুটো কেন্দ্রেই তিনি তার প্রচার অভিযান করবেন। যেহেতু উনিশে এপ্রিল প্রথম পর্যায়ের ভোট পশ্চিম ত্রিপুরা আসনে, এবং এই পশ্চিম ত্রিপুরা আসনে তিনি কিন্তু তার প্রচার করবেন। তার পাশাপাশি ছাব্বিশে এপ্রিল পূর্ব ত্রিপুরা আসনে সেখানেও কিন্তু তার প্রচারে যাওয়ার কথা রয়েছে, যদিও সেটা বিস্তারিত আমরা পরে জানবো। কিন্তু এই দুটো কেন্দ্রে কিন্তু সীতারাম ইয়েচুরি ইয়েচুরিকে ঘিরেই কিন্তু এবারের এই উন্মাদনা এবং এই নূতন ভাবে তার পাশাপাশি কংগ্রেসের যে নেতৃত্বরা, সর্বভারতীয় নেতৃত্বরা আসার কথা রয়েছে, সেখানে প্রিয়াঙ্কা গান্ধী, রাহুল গান্ধী, আসার কথা রয়েছে, যেটা দলীয় সূত্রে কিন্তু খবর। এবং সেক্ষেত্রে যদিও এখন পর্যন্ত টেন্টেটিভলি ডেট তৈরি হয়নি বা এখনো ঘোষণা করা হয়নি, তবে রাজ্য রাজনীতিতে দুজনের এই আগমন, তার পাশাপাশি সীতারাম ইয়েচুরির এই আগমনে কিন্তু যে ইন্ডিয়া জোট তৈরি হয়েছে সর্বভারতীয় ক্ষেত্রে, যে ইন্ডিয়া জোট সম্পর্কে মানুষের মধ্যে যে যে ধারণা, যে বিভিন্ন একটা মতবিরোধ তৈরি হয়েছে, সেই জিনিসটাই কিন্তু একদিকে যেমন খোলাসা হবে, তার পাশাপাশি প্রচার অভিযান অর্থাৎ সীতারাম ইয়েচুরিকে নিয়ে এই সর্বভারতীয় যে প্রচার নেতৃত্ব রয়েছেন তাকে গিয়ে কিন্তু নতুন ভাবে ভোট পরিকল্পনা বা ভোটের প্রচারে কিন্তু বিরোধী দল সিপিআইএম এবং ইন্ডিয়া ব্লক জোট কিন্তু ময়দানে নামবেন। এবং সে কথা বলা যায় যে যদিও সেক্ষেত্রে সীতারাম ইয়েচুরির প্রথম পর্যায়ের যে রাজ্য সফর, সেই সফরে কোথায় বৈঠক হবে বা কোথায় সমাবেশ হবে বা জনসভা হবে সে বিষয়ে কিন্তু এখনো কোনো কিন্তু স্পষ্টীকরণ দেওয়া হয়নি বা জানানো হয়নি। তবে এটা ঠিক যে ভোট প্রচার এবং এই লোকসভা অষ্টাদশ এই লোকসভা নির্বাচনে রাজ্যের দুটি আসনের ক্ষেত্রে শাসক এবং বিরোধী দলের যে প্রচার, যে প্রচার কর্মসূচি, এই প্রচার কর্মসূচিতে ভোটারদের মধ্যে কিন্তু নতুন বার্তা বার্তা কিন্তু একটা পৌঁছে যাবে বলে মনে করা হচ্ছে।
বিপ্লব দা, এই যে সীতারাম ইয়েচুরি রাজ্যে আসবেন, তিনি কি জনসভায় করবেন না তিনি কোনো প্রচারও করতে পারেন, বা পূর্ব ত্রিপুরার ক্ষেত্রে কি আর কেউ আসছে, কি জানতে পারছো?
দেখো, পূর্ব পূর্ব ত্রিপুরা আসনে এবং যাওয়ার পরিকল্পনা রয়েছে সীতারাম ইয়েচুরি। তার পাশাপাশি পশ্চিম আসনে যেহেতু অন্য দিক থেকে যেটা বলা হচ্ছে যে কংগ্রেসের দিক থেকে রাহুল গান্ধী আসবেন, প্রিয়াঙ্কা গান্ধী আসবেন, তিন তিনজন যে রাজ্য নেতৃত্ব রয়েছেন, কেন্দ্রীয় নেতৃত্ব রয়েছেন, তারা যখন আসবেন স্বাভাবিকভাবে সেক্ষেত্রে পশ্চিম ত্রিপুরা আসনের ক্ষেত্রে সীতারাম ইয়েচুরি কে আনা হচ্ছে এবং প্রথম পর্যায়ে তিনি আসবেন, ভোটের আগেই আসবেন। অর্থাৎ সেক্ষেত্রে এই যে ভোট যে প্রচার, এই ভোট প্রচারে তিনি সমাবেশ করবেন কি জনসভা করবেন না কোথাও মতবিনিময় করবেন সে বিষয়ে কিন্তু এখনো কিছু জানা যায়নি। যেহেতু সর্বভারতীয় নেত্রী নেতা আসছেন, তো সেই ক্ষেত্রে বিরোধী দল কিন্তু একটা চাইবে দীর্ঘদিন পর এই সীতারাম ইয়েচুরি এই রাজধানীতে আসা এবং তার পাশাপাশি যে ভোটারদের কাছে নতুন বার্তা পৌঁছে দেবার এবং ইন্ডিয়া জোট সম্পর্কে যে বিভিন্ন মানুষের মধ্যে একটা মতবিরোধ রয়েছে, ইন্ডিয়া জোট সম্পর্কে মানুষের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব রয়েছে, সেই জায়গাটা খোলাসা কিন্তু করার জন্য কিন্তু মনে হয় এই ভোটের আগে সীতারাম ইয়েচুরির যে আসা সেটা একদিকে যেমন প্রাসঙ্গিক, তার পাশাপাশি রাজনৈতিক দলগুলো বা বিরোধী দলের কাছেও কিন্তু একটা আত্মবিশ্বাস জোগাড় কিন্তু ভোটের আগে বা ভোটারদের সামনে।
একেবারেই অনেক ধন্যবাদ বিপ্লব দা, তোমায় কথা বলছিলাম আমাদের প্রতিনিধি বিপ্লব চন্দ্রের সঙ্গে। তবে সীতারাম ইয়েচুরি রাজ্যে আসতে চলেছেন, রাজ্য সফরে আসবেন বাইশ তেইশ তারিখ, দুদিন সম্ভাবনার কথা জানা যাচ্ছে। তবে তারই সঙ্গে তিনি ভোট প্রচার করবেন, করবেন নির্বাচনী জনসভা, যেমনটা এখনো খবর সিপিএম সূত্রে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।